তো এখানে আমি নিয়ে নিয়েছি কাজু, ডালচিনি, গোলমরিচ, ল লং, এলাচি, কিশমিশ। এখানে ফ্রাই করে রেখেছি, দেখতে পাচ্ছ। আরও ফ্রাই হচ্ছে আমার। আর এখানে আমি এখন দিয়ে দেব, প্রেসার কুকারে দিয়ে দেব, একটু ঘি দিয়ে দেব। কে আর পুচকি এখানে উঠে গেছে ঘুম থেকে, দেখতে পাচ্ছ? উঠে কি কি বলছে। এখানে দিয়ে দিলাম ঘি, তারপর দিয়ে দেব তেজপাতা।